আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আমি ভালো আছি তোমাদের সকলের দোয়ায়। আজকে তোমার সাথে শেয়ার করছি খুব সুন্দর একটা ভিডিও ব্লগ, যেখানে
আমি কি দেখ দেখাবো তোমাদেরকে সেটা লাস্টে তোমরা দেখতে পারবা, এটা চমক হিসাবে থাকুক। আর আমি শপিংটা করেছি কিন্তু অনলাইন tiktok থেকে। তো যে কথা, আমি কিন্তু সবসময় যেখান থেকে অনলাইনে শপ করি, কারণ এখানে বিদেশের বাইরে সবসময় ফিজিক্যালি শপিং মলে যাওয়া হয় না, অনেকটা লং টাইম হয় এই জন্য, আর প্লাসও অনেক টাইম গ্রাস করে ফেলে। তো সেক্ষেত্রে হোমে বসে যদি করতে পারে তাহলে আর শপিং মল তো যেতে হচ্ছে না। আমি সবসময় Lazada থেকে শপিং করি, প্লাস হচ্ছে যে Sheine থেকে শপিং করি, অ্যানাদার ওয়ান হচ্ছে যে Temu, Temu থেকে শপিং করি, and last one TikTok, TikTok থেকেও শপিং করা হয় সবাই, আমাদের সবার। তো এই সাইটগুলো খুবই, অনলাইন শপগুলা খুবই ট্রাস্টেড, খুবই ট্রাস্টেড এবং খুবই ওরা টাইম মেনটেন করে। জাস্ট তুমি যখন থেকে তোমার কোনো প্রোডাক্ট তুমি অর্ডার করবে দেন, তখন থেকে তোমার পার্সেলটা কোনে কোথা থেকে কোথায় আসতেছে, ধরো তোমার ওই, ওই পার্সেলটার অরিজিনাল যেখান থেকে আসবে, যে কান্ট্রি থেকে আসবে সে কান্ট্রি থেকে step by step by step কোথায় থেকে আসছে সবই তুমি দেখতে পারবা। দেন ফাইনালাইজ যখন ওকে হয়ে যাবে, তোমার নিয়ারেস্ট প্লেসে যখন চলে আসবে, তার আগেও তোমাকে ওরা ইনফর্ম করবে কোথায় আসছে এই মুহূর্তে। যখন একবারে ready to serve your home, then তোমাকে ওরা via WhatsApp, via mail, via your phone ওরা তোমাকে ইনফর্ম করবে দে আর রেডি। তারা তখন তুমি পেমেন্ট করতে পারো অনলাইন ব্যাঙ্কিংয়ে, তুমি পেমেন্ট করতে পারো hand cash, that's your only wish, তুমি কীভাবে পে করবে। তারপর ওকে, তোমার জিনিসটা তুমি পেয়ে গেলা। আমার জিনিসটা আমি ঠিক পেয়ে গেছি আর তোমাদের সাথে দেখাচ্ছি, খুব সুন্দর। আর এটা হলো যে কোলাজেন, যেটা রিঙ্কেলের জন্য খুবই ইফেক্টিভ, খুবই ইফেক্টিভ। আমি অনেকগুলো রিভিউ দেখে জিনিসটা দেখতে কিন্তু আমার প্রোডাক্টটা খুবই ছোট কিন্তু খুবই ইফেক্টিভ, এতটা রিভিউ দেখেছি আমি, প্রায় তিন দিন এটা রিভিউ দেখেছি, দেন ফাইনালাইজ আমি করলাম, অর্ডার করে দিয়েছি। এখন আমি ওয়ান উইক ইউজ করব, ওয়ান উইক ইউজ করার পরে তারপর বুঝতে পারবো এটা আসলে ইফেক্টিভ কিনা। ওকে,
কারণ কেন বলতেছি কতটা ইফেক্টিভ হবে, রিভিউ তো সবাই সবার মতো দিয়ে যাবে, বাট আমি রিভিউ দিব তখন আমি ব্যবহার করার পরে ওয়ান উইকের পরে। তো জিনিসটা কিন্তু দেখতে অনেকটা খুবই সুন্দর লাগতেছে, আসলে কার্যকর কতটুকু হবে সেটা এখন আমি জানি না, ব্যবহার করার পরে বুঝতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে, কিউট। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। তোমরা যদি চাও তোমরা এরকম একটা কিউট প্রোডাক্ট ইউজ তোমরা অর্ডার করতে পারো নিজেদের রিঙ্কেল দূর করার জন্য, because এটা হয়েছে যে কোলাজেন ক্রিম, আর কোলাজেন ক্রিম খুবই effective for your face. Tata, আজকে পর্যন্ত।